১৯৭১ সাল এক রক্তাক্ত বছরের সূচনা। একদিকে রাজনৈতিক নিপীড়ন, অন্যদিকে জনতার জেগে ওঠা। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই যুদ্ধ কিভাবে শুরু হল? ১৯৪৭ সালে ভারত ভাগ হয়ে জন্ম নেয় পাকিস্তান। দুটি অংশে বিভক্ত, পূর্ব ও পশ্চিম পাকিস্তান। ভৌগোলিকভাবে একে অপর থেকে প্রায় ২,০০০ কিলোমিটার দূরে হলেও একটি দেশের মধ্যে ঐক্য রাখা হয় ধর্মের ভিত্তিতে। কিন্তু সমস্যাটা শুরু হয় সেখানেই। পূর্ব পাকিস্তান, অর্থাৎ আজকের বাংলাদেশ, ছিল সংখ্যাগরিষ্ঠ, কিন্তু রাজনৈতিক ক্ষমতা ছিল পশ্চিম পাকিস্তানের হাতে। ১৯৪৮ সালে মোহাম্মদ আলী জিন্না ঘোষণা করেন, উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। তখন থেকেই শুরু হয় বাঙালির প্রতিবাদ। ১৯৫২ সালের ২১ ফেব্রুয়ারি ভাষার জন্য জীবন দেয় রফিক, সালাম, বরকত, জব্বার সহ অনেকে। এই আন্দোলন ছিল স্বাধীনতা সংগ্রামের বীজ রোপণের সূচনা। পরবর্তী দুই দশকে দেখা গেল, পূর্ব পাকিস্তান পাকিস্তানের রাজস্বের বড় অংশ দিলেও উন্নয়ন হচ্ছিল পশ্চিম পাকিস্তানে। শিল্প কারখানা, সেনাবাহিনী, শিক্ষা সব কিছুতেই বৈষম্য। তার ওপর পশ্চিম পাকিস্তানি আমলারা পূর্বের মানুষকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক ভাবতেন। ১৯৭০ সালের নির্বাচনে আওয়ামী লীগ ১৬০ আসনের মধ্যে ১৬০টি পায়। শেখ মুজিবুর রহমান প্রধানমন্ত্রীত্বের দাবিদার হন, কিন্তু ইয়াহিয়া খান ও ভুট্টো ক্ষমতা হস্তান্তর করতে অস্বীকৃতি জানান। এটাই ছিল চূড়ান্ত অবিচার। ১৯৭১ সালের ১ মার্চ ইয়াহিয়া খান জাতীয় পরিষদের অধিবেশন বাতিল করেন। ২৫শে মার্চ রাতে পাকিস্তানি সেনাবাহিনী শুরু করে অপারেশন সার্চলাইট। ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে নির্বিচারে গণহত্যা চালানো হয়। বিশ্ববিদ্যালয়ের ছাত্র, শিক্ষক, রাজনৈতিক নেতা, সাধারণ মানুষ কেউ রক্ষা পায়নি। ২৬শে মার্চ শেখ মুজিবকে গ্রেফতার করা হয়। এই রাতেই শুরু হয় বাংলাদেশের মুক্তিযুদ্ধ। যদিও তিনি সরাসরি স্বাধীনতা ঘোষণা করেননি, কিন্তু পুরো জাতি প্রস্তুত হয়ে যায় চূড়ান্ত লড়াইয়ের জন্য। কিন্তু এখানেই গল্প থেমে যায়নি। ২৬ মার্চ চট্টগ্রামে অবস্থানরত মেজর Ziaur Rahman রেডিওতে ঘোষণা দেন, বঙ্গবন্ধুর পক্ষ থেকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করা হয়েছে। এই ঘোষণার ফলে আন্দোলন রূপ নেয় সশস্ত্র যুদ্ধে। মেজর জিয়া হয়ে ওঠেন যুদ্ধের প্রাথমিক মুখপাত্র। তখনও কেউ জানত না, এই নামটা একদিন ইতিহাসের পাতায় থাকবে সাহসের প্রতীক হয়ে। এপ্রিল মাসে গঠিত হয় মুজিবনগর সরকার। রাষ্ট্রপতি করা হয় শেখ মুজিবকে, যিনি তখন পাকিস্তানে বন্দী। প্রধানমন্ত্রী হন তাজউদ্দিন আহমদ।
একদিকে কূটনৈতিক যুদ্ধ, অন্যদিকে মাঠে চলছে গেরিলা যুদ্ধ। মেজর জিয়া তখন ১১ নম্বর সেক্টরের নেতৃত্বে। তিনি যুদ্ধ করেন সম্মুখভাবে, রক্ত, ঘাম আর সাহস দিয়ে। পাকিস্তানের সেনা অভিযান আন্তর্জাতিক মহলের দৃষ্টি আকর্ষণ করলেও তখন জাতিসংঘ এবং পশ্চিমা দেশগুলো কার্যত নীরব ছিল। তবে ভারত, সোভিয়েত ইউনিয়ন সহ কিছু দেশ বাংলাদেশের প্রতি সহানুভূতি প্রকাশ করে। বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে স্টপ জেনোসাইড প্ল্যাকার্ড। বাঙালি উদ্বাস্তুরা ভারতের দিকে ছুটে যায়, সংখ্যা দাঁড়ায় প্রায় ১ কোটিতে। যদিও ভারত বাংলাদেশের পক্ষ নিয়েছিল নিজেদের স্বার্থে। বাংলাদেশ পাকিস্তান যুদ্ধের সূচনা কোনো হঠাৎ ঘটনা ছিল না, বরং এটি ছিল বছরের পর বছর ধরে জমে থাকা শোষণ, অবিচার এবং বঞ্চনার ফলাফল। তাজউদ্দিন আহমেদ ও অন্যান্য নেতারা ভারতে এসে রাজনৈতিক ও কূটনৈতিক যুদ্ধ শুরু করেন। এই সরকারের নেতৃত্বেই শুরু হয় যুদ্ধকে সংগঠিত করার প্রকৃত প্রয়াস। যুদ্ধকে কার্যকরভাবে পরিচালনা করতে দেশকে ১১টি সেক্টরে ভাগ করা হয়। মেজর জিয়া পান গুরুত্বপূর্ণ সেক্টর ১১-র দায়িত্ব, যেখানে তিনি চট্টগ্রাম, সিলেট অঞ্চলে গেরিলা অপারেশন পরিচালনা করেন। তার নেতৃত্বে মুক্তিবাহিনীরা ৫০টির বেশি সফল অভিযান পরিচালনা করেন। একজন সেনা অফিসার হিসেবে তিনি প্রমাণ করেন সাহস, কৌশল আর নেতৃত্ব কিভাবে মিলতে পারে। বঙ্গবন্ধু কারাগারে থাকলেও মুজিবনগর সরকার তার নেতৃত্বের ওপর দাঁড়িয়ে কূটনীতির পথে হাঁটে। ভারত সরাসরি সাহায্য শুরু করে, লজিস্টিক, ট্রেনিং, সেনাবাহিনী সবই। জুলাই থেকে শুরু হয় পূর্ণমাত্রার গেরিলা যুদ্ধ। প্রতিটি সেক্টরে মুক্তিবাহিনীরা রাতের অন্ধকারে অভিযান চালাতে থাকে। মেজর জিয়া সহ অন্যান্য সেক্টর কমান্ডাররা সমন্বয়ে এগিয়ে চলেন। ডিসেম্বরে ভারত পাকিস্তানের বিরুদ্ধে সরাসরি যুদ্ধে নামে। শুরু হয় মিত্রবাহিনী আর মুক্তিবাহিনীর যৌথ অভিযান। ১৬ ডিসেম্বর ঢাকায় আত্মসমর্পণ করে পাকিস্তান বাহিনী। স্বাধীনতা অর্জিত হয় ৯ মাসের সংগ্রামে। বঙ্গবন্ধু দেশে ফেরেন ১০ জানুয়ারি এবং জনগণের ভালোবাসায় ঘরে ফেরেন। মেজর জিয়া বীর উত্তম খেতাব পান যুদ্ধের একজন প্রধান সামরিক নেতা হিসেবে। ইতিহাস তাই বলে, এই বিজয় একক কারও ছিল না, ছিল সম্মিলিত এক নেতৃত্বের সাফল্য। একজন ছিলেন নেতৃত্বের প্রতীক শেখ মুজিব, আর একজন সাহস ও সামরিক প্রেরণার প্রতীক মেজর জিয়া। ১৯৭১-এর বিজয় তাদের সম্মিলিত অবদানেই সম্ভব হয়েছিল। আসুন আমরা ইতিহাসকে বিভাজিত না করে গর্ব করি দুই মহান নেতার সম্মিলিত অর্জনে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং ইতিহাসভিত্তিক আরও কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করুন।